নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আদৃতের জন্মদিন নিয়ে মিঠাই টিমের সকলে আনন্দ করলেও দেখা যায়নি সৌমিতৃষাকে, মানে মিঠাই রানীকে। সোশ্যাল মিডিয়াতে মিঠাই টিমের অনেকেই জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে আদৃতকে, কিন্তু মিঠাই মানে সৌমিতৃষা জানায়নি তার উচ্ছে বাবু মানে আদৃতকে জন্মদিনের শুভেচ্ছা। এই বিষয়ে সৌমিতৃষাকে জিজ্ঞাসা করলে সে বলে, আসলে আমি ভুলেই গিয়েছিলাম আজ আদৃতের জন্মদিন। আমার এত জন্মদিন, বিয়ের দিন এসব মনে থাকে না, তাই উইশ করাটা হয়নি। তাও বলবো ভালো থাকুক, কেরিয়ারে সাফল্য আসুক, এই কামনাই করি। এইটুকুই সৌমিতৃষা বলেন। কিন্তু সোশ্যাল মিডিয়াতে তার উচ্ছেবাবুকে বার্থডে উইশ করতে দেখা যায়নি তাকে, তারপরেও সে বার্থডে উইশ করেননি সোশ্যাল মিডিয়াতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানাবে। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করবে। আর এরকম ধরনের অভিনেতা অভিনেত্রীদের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি অলে সেট করে রাখবে। ধন্যবাদ।